সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় সেপ্টেম্বর মাসটি কেমন যেতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত সময়কালটি কেমন যেতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের, সেই নিয়েই আলোচনা আজকে আমাদের ভিডিওতে। প্রথমেই আলোচনা করব অর্থনৈতিক দিক নিয়ে। এই মাসটিতে মেষ রাশির জাতক জাতিকারা খুব বিশেষভাবে কিন্তু আপনারা ভাগ্যের সহায়তা পাবেন না অর্থনৈতিক ক্ষেত্রে। সেক্ষেত্রে অবশ্যই যে কোনো রকম ডিল বা ইনভেস্টমেন্টের জন্য সেপ্টেম্বরের মধ্যভাগ অর্থাৎ 15 তারিখ পর্যন্ত সময় কিন্তু অপেক্ষা করতে হবে। তারপরে কোনো রকম ইনভেস্টমেন্ট বা ডিল করা যেতে পারে। অযথা খরচা কিন্তু প্রচুর বৃদ্ধি পাবে, অর্থাৎ আননেসেসারি খরচা, আননেসেসারি এক্সপেন্সেস কিন্তু আপনাদের এই মাসটিতে ভীষণই বৃদ্ধি পাবে। একটাই শুভ দিক লক্ষ্য করা যাচ্ছে, প্রফিটের জন্য কিন্তু অনেকগুলি রাস্তা বা মাল্টিপল ওয়ে কিন্তু আপনাদের এই মাসটিতে খুলে যাবে। অর্থাৎ ব্যয় হলে আয় কিন্তু হওয়ার রাস্তা আপনাদের বা অপরচুনিটি কিন্তু আপনারা পাচ্ছেন এই মাসটিতে। এই মাসটিতে বিশেষ করে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে লগ্নপতি যেহেতু মঙ্গল এবং সেই মঙ্গল আপনার বুধের ঘরে তৃতীয়ভাবে বসে রয়েছে, এক্ষেত্রে আপনাদের মনের মধ্যে কোনো রকম দুঃসাহস বা রিস্ক নেওয়ার টেন্ডেন্সি কিন্তু আসতেই পারে। একে অপরের সঙ্গে কিংবা বহু মানুষের সঙ্গে কিন্তু আপনাদের ঝগড়া বা বিবাদ এসে যেতে পারে। সেক্ষেত্রে নিজেদেরকে কিন্তু একটু সংযত রাখতে হবে। অর্থাৎ রাশিচক্রের গ্রহদের যা অবস্থান সেই থেকে বোঝা যায় যে আপনারা কিন্তু এই সময় মনের মধ্যে সবসময় একটা টেন্ডেন্সি থাকবে যে কারোর সঙ্গে ঝগড়া হবে বা বিবাদ হবে বা নিজেকে তর্কের মধ্যে জড়িয়ে ফেলবেন, সেই জায়গা থেকে কিন্তু নিজেদেরকে কিছুটা হলেও বিরত রাখতে হবে। এবার আসবো কেরিয়ার নিয়ে আলোচনায়। যারা কেরিয়ারের জন্য এগিয়ে আছেন বা কেরিয়ারের জন্য ভাবনা চিন্তা করছেন তাদের জন্য বলবো হার্ডওয়ার্ক কিন্তু ভীষণ বাড়িয়ে তুলতে হবে। শুধুমাত্র প্রফিট বা লাভের কথা ভেবে যদি আপনারা কোনো রকম কর্ম করেন সেখান থেকে কিন্তু খুব একটা প্রফিট আপনারা করতে পারবেন না। অর্থাৎ হার্ডওয়ার্ক বা লেবার এই সময় দিয়ে যেতে হবে। এই সময় কিন্তু খুব বিশেষ লাভ বা প্রফিটের চিন্তা করতে গেলে আপনারা কনফিউশন বা সমস্যার মধ্যে পড়তে পারেন। পরিবর্তনের পসিবিলিটি অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু স্টেবিলিটি এই মুহূর্তে আসবে না। মাসের শেষের দিকে কোনো রকম স্টেবিলিটি অবশ্যই আসতে পারে। যারা নতুন কাজের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কাজ পাওয়ার সম্ভাবনা অবশ্যই সেপ্টেম্বর মাসে রয়েছে। 70 to 80% chances রয়েছে নতুন কাজ পাওয়ার। সেক্ষেত্রে অবশ্যই কম্পিটিশন কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে বা কম্পিটিশন কিন্তু বজায় থাকবে। ক্যাম্পাসিং থেকেও জব হওয়ার সম্ভাবনা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসটিতে অবশ্যই রয়েছে। যারা অলরেডি জব করেন তাদের ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই কিছুটা সমস্যা বা ডিস্টার্ব দেখা দেবে। বিশেষ করে শত্রুতা কিন্তু এই সময় অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে এবং নিজেকে কিছুটা সংযত রাখতে হবে। অন্যের উপর ডিপেন্ড হলে কিন্তু আরও শত্রুতা বাড়বে বা শত্রুরা আপনাকে ডিমোটিভেট করতে পারে কিংবা আপনার প্ল্যানকে এক্সিকিউট করতে না দেওয়ার চেষ্টাও করতে পারে। বসের তরফ থেকে বা আধিকারিকদের তরফ থেকে খুব একটা সাহায্য কিন্তু এই মাসটিতে আপনারা পাচ্ছেন না। এবার আসবো যারা ব্যবসা করেন মেষ রাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে মাসের মধ্যভাগের পর থেকে কিন্তু সময়টা যথেষ্ট ভালো হওয়ার কথা, অর্থাৎ 17ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু যে কোনো রকম ডিল বা প্রজেক্ট স্যাংশন তখন করা উচিত। অর্থাৎ প্রথম 17টা দিন বাদ দিয়ে তারপর থেকে কিন্তু 18 তারিখের সময় থেকে কিন্তু ইনভেস্টমেন্ট বা ডিল করা যেতে পারে। যেটা দেখা যাচ্ছে ব্যবসায়ীদের ক্ষেত্রে এই মাসে নতুন প্রজেক্ট হাতে আসতে পারে, কিন্তু ডিল এই মাসে কিন্তু কমপ্লিট হবে না বা কন্টিনিউ হবে না। সেক্ষেত্রে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। প্রজেক্ট হাতে আসলেও আপনাদেরকে কিন্তু অপেক্ষার মধ্যে দিয়ে এই সময়টা পার করতে হবে। এবার আলোচনা করব মেষ রাশি জাতক জাতিকাদের প্রেম বা দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, মাসের প্রথম দিকে কিন্তু আপনার পার্টনার ভীষণই লাভিং বা টেক কেয়ার বা কেয়ারিং প্রকৃতির হবে বা পজিটিভ টাইপের হবে, অর্থাৎ আপনাকে রিলেশনে যথেষ্ট গুরুত্ব দেবে বা সময় দেবে। মধ্যভাগের পর থেকে অর্থাৎ সেপ্টেম্বরের 15 তারিখের পর থেকে কিন্তু রিলেশনে একটা ডিস্টার্ব দেখা দিতে পারে, একে অপরের প্রতি ডমিনেটিং নেচার আসতে পারে, একে অপরকে ডমিনেট করার মতো চেষ্টাও কিন্তু করতে পারেন। এর ফলে কিন্তু রিলেশনটা একটু ডিস্টার্বে যেতে পারে, অর্থাৎ শুভাশুভ যোগ দেখা যাচ্ছে প্রেমের ক্ষেত্রে। এবার বলবো যারা অলরেডি ম্যারিড, অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ইগো কিন্তু বিবাহিত জীবনে সমস্যাপূর্ণ হয়ে দাঁড়াতে পারে, অর্থাৎ একে অপরের প্রতি কথাবার্তা বা অসহিষ্ণুতা দেখা দিতে পারে, অর্থাৎ একজনের কথায় অপরজন বিরক্তবোধ বা বিরক্তি বোধ করতে পারেন। এর ফলে কিন্তু বিবাহিত জীবনে একটা সমস্যা দেখা দেবে। ইগোটা দুজনকেই কন্ট্রোল করতে হবে, বিশেষ করে মেষ রাশির মানুষদেরকে কিন্তু বেশি ইগো কন্ট্রোল করতে হবে। এই সময় ইগো আপনাদের বিবাহিত জীবনকে হ্যাম্পার করতে পারে, বিবাহিত জীবন কিছুটা ডিস্টার্ব আনতে পারে, দুজনের মধ্যে কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হবে, দূরত্ব কিন্তু বাড়তে থাকবে এই সেপ্টেম্বর মাসে। যারা অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে এনার্জি কিছুটা মিসম্যাচ লক্ষ্য করা যাচ্ছে এই মাসটিতে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। বিবাহের কথাবার্তা পরিবারের তরফ থেকে সেপ্টেম্বর মাসে এগোতে পারে, কিন্তু বিবাহ স্থির বা পাকা কথা এগুলো কিন্তু অবশ্যই সেপ্টেম্বরের মাসের লাস্টের দিকে অর্থাৎ 25 তারিখের পর থেকে কিন্তু বিবাহ স্থির বা পাকা কথা হতে পারে। পুরো মাসটা আলোচনা হলেও পাকা কথা বা দিনক্ষণ স্থির করার ক্ষেত্রে অবশ্যই সেপ্টেম্বর মাসের শেষের দিকে সময়টি শুভ দেখা যাচ্ছে। এবার আসবো সেপ্টেম্বর মাসে মেষ রাশি জাতক জাতিকাদের হেলথ কেমন যেতে চলেছে। অতিরিক্ত ট্রাভেল বা সবসময় ট্রাভেলে থাকার কারণে কিন্তু প্রচুর মানুষের দেখা যাবে ফুড হ্যাবিট নিয়ে সমস্যা হয়েছে, এনার্জি লেভেল ডাউন হয়ে গেছে, অর্থাৎ সবসময় একটা টায়ার্ড ফিল করছেন মেষ রাশির জাতক জাতিকারা। এক্ষেত্রে অবশ্যই বলবো ফুড হ্যাবিটটা ঠিক করা দরকার বা বাইরের খাওয়া দাওয়া থেকে বিরত থাকতে হবে। সেপ্টেম্বর মাসটিতে মেষ রাশির জাতক জাতিকাদের মাথা গরম করার প্রবণতা, হঠাৎ ক্রোধ হয়ে যাওয়া বা হঠাৎ রেগে যাওয়া, টেম্পারমেন্ট লুজ করা, এই ধরনের সমস্যা কিন্তু গোটা মাস জুড়েই থাকবে। সেক্ষেত্রে কিন্তু নিজের মাথা ঠান্ডা রাখতে হবে, কথাবার্তায় সংযত হতে হবে। এক্ষেত্রে হরমোনাল কিছু প্রবলেম দেখা দিতে পারে, মেয়েদের ক্ষেত্রে গাইনো রিলেটেড কিছু প্রবলেম দেখা দিতে পারে, রোগ রিকভার হচ্ছে না বা রোগ ধরা পড়ছে না বা নির্ণয় হচ্ছে না, এই ধরনের কোনো সমস্যাও কিন্তু সেপ্টেম্বর মাসটিতে দেখা যেতে পারে। মাংসপেশিতে ব্যথা বা মাসেল পেন এগুলো আপনাদেরকে ভোগাতে পারে। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন কিছুটা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যাও কিন্তু আপনারা ভুগতে পারেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন।
এই ছিল মেষ রাশির সার্বিক আলোচনা সেপ্টেম্বর মাসটি কেমন যেতে পারে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।